হাই, আমি Trisha. আমার বিয়ে হয়েছে এক বছর হলো। আমি আর আমার হাজব্যান্ড দুজন দুজনকে পছন্দ করেই বিয়ে করেছি। তো এই এক বছরের মধ্যে আমাদের লাইফে এমন একটা ঘটনা ঘটে যায় যেটা আমার জীবন বদলে দেয়। দিনটা ঠিক খেয়াল নেই, সেদিন তবে ভীষণ বৃষ্টি হয়েছিল। ও কাজ থেকে আসার পর আমি ওর সাথে প্রচুর ঝগড়া করি আর বলতে থাকি যে তুমি তো আমার কোনো খেয়ালই রাখো না। আর পাঁচটা মেয়ের মতো আমার লাইফস্টাইল একদমই না, একদম আলাদা। না দামি রেস্টুরেন্টে খেতে নিয়ে যাও, ওই তো নিয়ে যাও দশ টাকার ফুচকা খাওয়াতে, তাও ছুটির দিন হলে। না আমাকে শপিং করতে নিয়ে যাও, না আমাকে ঘোরাও, না কোথাও নিয়ে যাও, ওই আনো ভ্যালেন্টাইন্সের দিন দশ টাকার গোলাপ। এইভাবে আমাদের ঝগড়া চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। তো সেদিন ও আমাকে কথা দেয় যে ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা সেটাই হবে, তোমার টাকার দরকার আমি দেবো তোমাকে টাকা, অনেক টাকা, প্রচুর টাকা। তো এই পর্যন্ত আমাদের ঝগড়া হওয়ার পর পরের দিন থেকে ও আমার জন্য দামি দামি গিফট আনতে থাকে, মাঝে মাঝে এই দামি দামি রেস্টুরেন্টে খেতে নিয়ে যেতে থাকে। কিন্তু সেই সবের মধ্যেও না যেন আমার জীবনে কোনো একটা খামতি রয়ে গিয়েছিল। ও আর আগের মতো আমার সাথে কথা বলে না, হাসে না। আমি ওয়েট করে থাকতাম ও আসবে, একসাথে খাওয়া দাওয়া করে রাতে একটু আইসক্রিম খেতে বের হবো, কিন্তু ওইসব না কিছুই হতো না। ও আসতো, নিজের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যেত। এইসব দেখতে দেখতে না মনের মধ্যে যেন একটা বোঝা চেপে গিয়েছিল। একদিন সহ্য হচ্ছিল না, সেদিন খুব কান্না করি আর বলি, তুমি যেন কীরকম পাল্টে গিয়েছো। ও কিছুই উত্তর দেয় না, ও চুপচাপ কাজে চলে যায়। তো এইভাবে কিছুদিন চলার পর আমার বুকটা যেন কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। সকালে ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব? ও বলল, হুম বলো। আমি ওকে বললাম, আমি কি কিছু করেছি? ও বলল, না, কেন, কি হয়েছে? আমি ওকে বললাম, তাহলে তুমি আগের মতো আমার সাথে কথা বলো না কেন, আমার খেয়াল রাখো না কেন, তুমি নিজের মতো থাকো। ও কিছুক্ষণ চুপ করে রইল, তারপর উত্তর দিল, আচ্ছা তুমিই তো সেদিন আমার সাথে ঝগড়া করেছিলে, বলেছিলে আমার কিচ্ছু দরকার নেই, আমার টাকার দরকার, দামি দামি রেস্টুরেন্টে খেতে যাওয়া দরকার, শপিং করতে চাই, তো আমি তো সেগুলো তোমায় দিচ্ছি, তুমি খুশি নও?
তখন আমি অনেকক্ষণ চুপ করে থেকে বললাম, না গো, আমি এবার বুঝতে পেরেছি আমি অনেক বড় ভুল করেছি। লাইফে তোমার থেকে দামি কিছু নেই। দামি দামি শপিং, দামি দামি খাবার খাওয়া, এগুলো কিছুই নয়। তোমার সাথে সেই দশ টাকার ফুচকা খেতে যাওয়া, তোমার সাথে রাতে হাত ধরে আইসক্রিম খেতে যাওয়া, এগুলোই লাইফের সেরা মুহূর্ত ছিল। আমি আমার ভুল বুঝতে পেরেছি গো। সেদিনে দুজন দুজনকে জড়িয়ে অনেক কান্না করি। তারপর দুজন দুজনকে কথা দিই, যেরকমই পরিস্থিতি আসুক দুজনে সবসময় সাথে থাকব।